আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে 2-3 দিন ধরে। দেখেন কাপড় শুকানোর জায়গা নাই, কাপড় কোন দিক দিয়ে কোন দিক দিয়ে শুকাতে দিয়েছি। এই যে বাচ্চাদের কাপড় ফ্যানের নিচ দিয়ে, খাটের বাতার উপর দিয়ে। এই যে সকালে নাস্তা করার পর সবাই মিলে বসে আছি। এটা হচ্ছে আমার ছেলে আর এটা হলো আমার মেয়ে। কেমন আছো তোমরা?
ভালো আছো।
ভালো আছো? তুমি কেমন আছো আম্মু? ভালো আছি।
আমি না।
তোমার নাম কি? দেখেন সারাদিন এই অবস্থা, খালি কুস্তে কুস্তি কুস্তে কুস্তি। কখন ফেসবুকে সময় দেয় আর কখন মনে করেন যে কি করি, সারাদিন এদের কন্ট্রোল দিতে যাই। যাদের এই যে 1 বছরের ছোট বড় বাচ্চা আছে তারা বুঝবে শুধু এই এটা কেমন।
সামান থেকে নিতে হবে, করে পিছন থেকে নেয়।
আর এই যে দেখেন সকালবেলা খাওয়া দাওয়া করে স্যার বসে আছে, বৃষ্টি হচ্ছে, স্কুলে যাবে কোথায়, কখন বৃষ্টি ছাড়বে। আপনাদের কি অবস্থা? যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, আজকে হাজার হাজার পেজে আর আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সবাইকে অভিনন্দন, অনেক অনেক শুভকামনা। এই যে দেখেন কি অবস্থা, বিছানার পর কাপড় কাচা গামলা তুলে খেলতেছে। আপনাদের বাসার কি অবস্থা? আমার বাসায় এমন নাকি আপনাদের বাসাতে এরকম দুষ্টু মিষ্টু আছে? আব্বু একটু কবিতা বলে দাও তো সবাইকে, বলো আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই?
এই মাম্মি যাবে,
পড়ে যাবে। আল্লাহ, আমার আম্মা জেনেটা, তাই না? একটু কবিতা বলে দাও তো পাখি।
দাদাই দাদাই আমাদের তা মনে
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কেন বগিচ্ছা।
না বসতা
তুমি একটু কবিতা বলে দাও তো আব্বু।
ওই দেখা
ওই দেখা যায় তাল গাছ।
ওরা
দেখেন সারাদিন চলছে এই দুরন্ত পান।
আরো ভাই কাছে বাড়াছো।
হ্যালো গাইস, কেমন আছো?
আই ভাই কাছে বাড়াছো।
হ্যাঁ, সবাইকে একটু সালাম দাও।
আই ভাই আচ্ছা
আসসালামু আলাইকুম। হাই লেখো, হাই বলো। এই দেখেন কিউটের ডিব্বা, এটা হচ্ছে আমাদের মামুনি। আম্মু সবাইকে একটু ফ্লাইং কিস দাও তো। এখানে এখানে সবাইকে একটু ফ্লাইং কিস দাও। এখানে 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 এখান থেকে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বারে এ পর্যন্তই। অবসর সময় একটু ভিডিও করে নিলাম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সবার জন্য অভিনন্দন, আর যারা পাননি আপনাদের সবার জন্য শুভকামনা, ইনশাল্লাহ পেয়ে যাবেন সবাই।